হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি মজাদার একটি রেসিপি, সেটা হচ্ছে শিমের বিচি দিয়ে ডিম রান্না। তো আমি এখানে পরিমাণ মতো শিমের বিচি ভালো মতো বেছে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি সব ধরনের মশলা, একটা টমেটো, পেঁয়াজ কুচি আর 4টা ডিম। এখন কড়াইতে দিয়ে দিব তেল। তেল দিয়ে এখন ডিমগুলোকে আমি ভালো মতো ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম ডিমগুলো ভাজার জন্য।
তো ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো মতো ভেজে নিব লাল লাল করে। আপনারা এখন শিমের বিচির সিজন, এখন যদি এভাবে করে খান দেখবেন খুবই মজা লাগে। শিমের বিচি আপনার ডিম দিয়ে খাওয়া যায়, মুরগি দিয়ে খাওয়া যায়, মাছ দিয়ে খাওয়া যায়, খুবই অসাধারণ মজা লাগে শিমের বিচিটা। তো আমি টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। এখন ভালো মতো সব কিছু একসাথে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তো এখন দিয়ে দিলাম শিমের বিচিটা। শিমের বিচিটাও ভালো মতো ভেজে নেব একসাথে মিক্স করে। তো এখন আমি এটাকে ভাজার জন্য দিয়ে দিলাম। এখন আমি মশলা তৈরি করে নেব। নিয়ে নেব 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, আর নিয়ে নিব হচ্ছে পরিমাণ মতো লবণ। এখন আমি এটার সাথে অ্যাড করব সামান্য একটু গরম মশলার গুঁড়া পরিমাণ মতো। এদিকে দেখলাম এটাও প্রায় ভাজা হয়ে গেছে। তো এখন আমি মশলাটাকে একটু পানি দিয়ে ভালো মতো গুলিয়ে নিব। তো এখন মশলাটা আমি দিয়ে দিব, অ্যাড করে নেব। এখন ভালো মতো নাড়াচাড়া দিয়ে দিব। তো সামান্য একটু পানি অ্যাড করে নেব এটাকে, মানে শিমের বিচিটা সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। 10 মিনিট পর শিমের বিচিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া দিয়ে দিব। এখন আমি অ্যাড করে নেব হচ্ছে ধনে পাতা। ধনে পাতা অ্যাড করে নিয়ে নাড়াচাড়া দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে দিব। তো 5 মিনিট পরে আমার ডিমের ফাইনাল লুক দেখেন। আপনারা এভাবে বাসায় করে খেতে পারেন, খুবই মজা হবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।